স্পন্সর্ড বাই সত্যায়ন প্রকাশন, ওহির আলোয় রাঙায় সময়। একবার ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ শামের একটা শহর হয়ে ফিরছিলেন। পথিমধ্যে ঈশার সালাতের ওয়াক্ত হয়ে গেলে তিনি নিকটের একটা মসজিদে ঢুকে পড়লেন সালাত আদায়ের জন্য। যেহেতু রাত হয়ে গেছে এবং তাকে যেতে হবে অনেক দূর, তাই ইমাম আহমদ রাহিমাহুল্লাহ রাতটা ওই মসজিদে কাটানোর ব্যাপারে মনস্থির করলেন। ফজর সালাত পড়ে ভোরে ভোরেই তিনি পুনরায় যাত্রা শুরু করতে পারবেন। তল্পিতল্পা নিয়ে ইমাম আহমদ রাহিমাহুল্লাহ মসজিদে ঢুকলেন এবং যথারীতি ঈশার সালাত আদায় করলেন। কিন্তু বিপত্তি বাঁধল তার পরে। ইমাম আহমদকে সালাত শেষ করার পরেও মসজিদে বসে থাকতে দেখে মসজিদের দ্বাররক্ষী বলল, মসজিদ বন্ধ করা হবে, আপনার সালাত কি শেষ হয়েছে? দ্বাররক্ষীর প্রশ্নের জবাবে ইমাম আহমদ রাহিমাহুল্লাহ বললেন, জি, আমার সালাত শেষ হয়েছে, কিন্তু আমার ইচ্ছে যে আজ রাতটা আমি এই মসজিদেই কাটাব। আসলে আমি একজন মুসাফির, আমার গন্তব্য এখান থেকে বহু দূরে। রাতের অন্ধকার আর সফরের ক্লান্তির কথা ভেবে আমি রাতের বিশ্রামটা এখানেই করতে চাই। চারদিকে তখন যদিও ইমাম আহমদ রাহিমাহুল্লাহর অনেক সুনাম আর খ্যাতি, তথাপি শামের ওই অঞ্চলের মানুষেরা যেহেতু ইতিপূর্বেই ইমাম আহমদকে সশরীরে কখনো দেখেনি, তাই ব্যক্তি হিসেবে তাকে কেউ চিনে না। মসজিদের ওই দ্বাররক্ষীও ইমাম আহমদ রাহিমাহুল্লাহকে চিনতে পারেনি। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ মসজিদে থাকতে চাচ্ছেন শুনে তেলে বেগুনে জ্বলে উঠল দ্বাররক্ষী। সে বলল, না না, মসজিদে থাকা যাবে না, আমাকে এক্ষুনি মসজিদে তালা দিতে হবে, দয়া করে আপনি থাকবার জন্য অন্য কোনো ব্যবস্থা দেখুন। নিজের মুসাফির পরিচয় এবং সফরের ক্লান্তির কথা শুনিয়েও দ্বাররক্ষীর মন গলাতে ব্যর্থ হলেন ইমাম আহমদ রাহিমাহুল্লাহ। শেষ পর্যন্ত সফরের তল্পিতল্পা নিয়ে তাকে মসজিদের বাইরে বের হয়ে আসতে হল। মসজিদের বাইরেই ছিল একটা রুটির দোকান। রুটিওয়ালা মসজিদের দ্বাররক্ষী এবং ইমাম আহমদ ইবনে হাম্বলের মধ্যকার কথাবার্তা কিছুটা আঁচ করতে পেরে ইমাম আহমদকে বললেন, জনাব, যদি কিছু মনে না করেন আমার রুটির দোকানে আপনি রাতটা পার করতে পারেন। আপনি মুসাফির মানুষ, সফরের ক্লান্তি নিয়ে এই দীর্ঘ রাতে দূরের পানে যাত্রা করা আপনার উচিত হবে না। আমার এখানে থাকতে আশা করছি আপনার কোনো অসুবিধেও হবে না। রুটিওয়ালার আতিথ্য গ্রহণ করলেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। তিনি তার তল্পিতল্পা নিয়ে রাতের বিশ্রামের জন্য রুটির দোকানটায় ঢুকে পড়লেন। রুটির দোকানে বেশ কিছুক্ষণ অবস্থানের পর ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বেশ অভিনব একটা ব্যাপার খেয়াল করলেন। তিনি দেখলেন যে রুটির দোকানদার তাকে এই বিজন রাতে তার দোকানে থাকবার ঠাঁই দিয়েছেন, সেই রুটিওয়ালার মুখে গুনগুন শব্দে সর্বদা ইস্তেগফার উচ্চারিত হচ্ছে। তিনি ঠোঁট নেড়ে নেড়ে এক ধ্যানে আওড়াচ্ছেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ব্যাপারটা বেশ ভালো লাগে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর। এমন চমৎকার আমলের ব্যাপারে কৌতূহল আটকে রাখতে না পেরে তিনি রুটিওয়ালাকে বললেন, আচ্ছা ভাই, যদি কিছু মনে না করেন একটা কথা জানতে পারি? রুটিওয়ালা বিনীত গলায় বললেন, অবশ্যই অবশ্যই। ইমাম আহমদ বললেন, আপনার এখানে আসার পর থেকে দেখলাম আপনার মুখে সর্বদা ইস্তেগফার লেগে আছে। নিবিষ্ট মনে আপনি সারাটা সময় ইস্তেগফারে মজে আছেন। নিঃসন্দেহে এটা একটা অতি উত্তম আমল। আমার খুব জানতে ইচ্ছে হচ্ছে এই আমলের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনে কোনো রহমত নাজিল করেছেন কিনা। রুটিওয়ালা স্মিত হেসে বললেন, জি, এই আমলটার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তার অপার অনুগ্রহে সিক্ত করেছেন। কিরকম? ইমাম আহমদের প্রশ্ন। এবার রুটিওয়ালা বললেন, আজ পর্যন্ত আমার এমন কোনো দোয়া নেই যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেননি। রুটিওয়ালার কথা শুনে বিস্মিত হয়ে যান ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। আল্লাহর জমিনে এমন বান্দাও আছে যার কোনো দোয়া ব্যর্থ হয় না, সে যা চায় আল্লাহ তাই দিয়ে দেন। সুবহানাল্লাহ। বিস্ময়ের রেশ গলায় ধরে রেখে তিনি রুটিওয়ালাকে বললেন, তার মানে আপনার সব দোয়াই আল্লাহর দরবারে কবুল হয়ে যায়? জি, কেবল একটা দোয়া আমার বাকি আছে যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখনও কবুল করেননি। কোন দোয়া? জানতে চাইলেন ইমাম আহমদ বিন হাম্বল। আল্লাহর এক মুখলিস বান্দা ইমাম আহমদকে দেখার আমার বড় শখ।
আল্লাহর কাছে করজোড় করে ফরিয়াদ করে যাচ্ছি যাতে জীবনে অন্তত একবার তাকে আমি চোখের দেখাটা দেখতে পারি। রুটিওয়ালার কথা শুনে ঝরঝর করে কেঁদে ফেললেন ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ। বান্দার দোয়া দয়াময় আল্লাহ কতভাবে যে কবুল করেন তা ভেবে অশ্রু জলে সিক্ত হতে লাগল তাঁর দুটি চোখ। তাকে এভাবে কাঁদতে দেখে রুটিওয়ালা বললেন, আপনার চোখে পানি কেন? আমি কি কোনোভাবে আপনাকে কষ্ট দিয়েছি? ইমাম আহমদ রাহিমাহুল্লাহ তার কান্না বিজড়িত গলায় বললেন, আপনার কবুল না হওয়া দোয়াটাও আজ কবুল হল ভাই। আপনার সম্মুখে যিনি দাঁড়িয়ে আছেন তিনিই আহমদ ইবনে হাম্বল। নিশ্চয়ই আপনার দোয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমাম আহমদকে আপনার দোর গোড়ায় টেনে এনেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ এবং রুটিওয়ালার গল্পের সবচেয়ে মুখ্য বিষয় হল অবিরত ইস্তেগফার। রুটিওয়ালা সর্বদা তার কাজের ফাঁকে ফাঁকে বলতেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই আমলটা তার জীবনের একটা নিত্য নৈমিত্তিক রুটিন হয়ে দাঁড়ালো। যখনই সময় পায় তখনই ইস্তেগফারে মশগুল থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত দোয়া কবুল করতেন। তার ইস্তেগফার অবশ্যই লোক দেখানো ছিল না এবং তাতে ছিল না কোনো খেয়ালিপনাও। হৃদয়ের গভীর থেকে সত্যিকারভাবে তিনি আল্লাহর কাছে এই ইস্তিগফারের মাধ্যমে তওবা করতেন বলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরস্কার হিসেবে তার দোয়াগুলো কবুল করে নিতেন। এমনকি ইমাম আহমদকে দেখার যে বাসনা তার ছিল সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দিলেন একদিন। তার সেই বাসনা পূরণ করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ইমাম আহমদের কাছে টেনে নিয়ে যাননি, বরং ইমাম আহমদ রাহিমাহুল্লাহকেই টেনে এনেছিলেন তার কাছে। ইস্তেগফারের এই হল শক্তি। আমরা কত অনর্থক কাজে ব্যয় করি আমাদের সময়গুলো, কত অশ্লীল কথা, অশালীন ভাবনায় কাটে আমাদের অবসর। যদি শামদেশের সেই রুটিওয়ালার মতো আমরাও আমাদের সময়গুলোকে অর্থবহ করে তুলতে পারতাম, যদি ইস্তেগফারকে বানিয়ে নিতে পারতাম জীবনের অনুষঙ্গ, তাহলে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনকেও সহজ করে দিতেন আর পূরণ করে দিতেন আমাদের সকল মনোবাঞ্ছা। রুটিওয়ালার স্বপ্ন ছিল ইমাম আহমদকে দেখার। আমাদের স্বপ্ন হতে পারে সেই রুটিওয়ালার মতো একটা জীবনের, যে জীবনে ইস্তেগফার শ্বাস প্রশ্বাসের মতো সহজাত হয়ে উঠবে।